হে বন্ধুরা, welcome to my channel Tripti Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এই ভিডিওটা না অনেক দিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম, বাট পোস্ট করিনি বা এডিট করার সময় পাইনি বা করিনি, যেটাই হোক না কেন। যাই হোক, আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম আমার মায়ের বাড়িতে এবং এটা আমার মায়ের হাতের রান্না এবং মায়ের হাতের রেসিপি। তো মার বাড়িতে গিয়েছিলাম সেই দিন আমরা সবাই মিলে, মা ইনভাইট করেছিল। তো খুব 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 ভালো লাগছিলো যে অনেকদিন পর মায়ের হাতে রান্না খাবো। এবং মা যতবারই ইনভাইট করে, বিশ্বাস করো বন্ধুরা, 4-5 রকমের আইটেম করে, 4 রকম তো করেই না, 5-6 রকমের আইটেম করে এবং কোনটা ছেড়ে কোনটা খাবো ভেবেও পায় না। আর মা এত সুন্দর রান্না করে যে কি বলবো, সবগুলো না খেলেও মানে এত টেস্টি মিস করে যায়। তো মা দেখছি এখানে কত ঘেমে গেছে, মায়ের কোনো হেল্পিং হ্যান্ড নেই, মা নিজেই এতগুলো রান্না করে এবং কাটা কাটি মশলা বাটা বাটি সব কিছু মা নিজেই করে। ইনফ্যাক্ট মা মেসকিতে মশলা করে না, আমার মা হচ্ছে পাটাতেই মশলা করে। এবং মা এত সুন্দর রান্না করতে ভালোবাসে বা রান্না পছন্দ করে, লোককে খাওয়াতে ভালোবাসে, মা নিজেই সবটা করে, কারো সাহায্যও নেয় না। আর সত্যি কথা বলতে একটা কথা বলি তোমাদেরকে, আমার মা এত সুন্দর রান্না করে যে যেই আত্মীয় বাড়িতে যায় তারাই বলে যে আজকে তুই রান্না কর প্লিজ, তোর হাতের রান্না অনেক দিন খাইনি, তুই এত সুন্দর টেস্টি রান্না করিস। তো মা না বিরক্তও বোধ করে না, মা কিন্তু রান্নাও করে, যেখানেই যায় মার কিন্তু ভালোই লাগে রান্না করতে। মা রান্না করতে সত্যি কথা বলতে খুবই ভালোবাসে। এবং আরেকটা কথা বলি বন্ধুরা, মানুষ হয়তো তার বাবা মার কাছে রান্নাবান্না শেখে বা দিদার কাছ থেকে শেখে বা ঠাকুমার কাছ থেকে শেখে, মাসি মেসোমশাই এদের কাছ থেকে শেখে, কিন্তু আমার মা তার বড় মানে তার দাদুর কাছ থেকে শিখেছে, মানে আমার বড় বাবার কাছ থেকে রান্না করা শিখেছে এবং এত টেস্টি রান্না করে কী বলবো। তাছাড়া বন্ধুরা যদি বলো যে বিয়ের পর কী মিস করি, মায়ের হাতে রান্না খুব মিস করি, মায়ের ডাক খুব মিস করি। যখন আগে ঘুম থেকে উঠতাম মায়ের ডাক দিয়ে, কী রে ওঠ রে, কত বেলা হয়ে গেছে, আয় খেতে আয়, এইসব কথাগুলো খুব মিস করি বিশ্বাস করো। আর মায়ের হাতে রান্না তো বললামই তোমাদেরকে এত মিস করি। মা এত ভালোবাসে রান্না করতে যে মায়ের কোনো ক্লান্তিই বোধ হয় না, 4-5টা রান্না 6টা আরামসে একা একা করে দেয়, কিন্তু তার একটু মনে হয় না, বিরক্ত বোধ হয় না। বাট আমরা একটা রান্না করলেই উফ বিরক্তিত হয়ে যাই, ইস কি গরম পারছি না, শুরু করে দিই। আচ্ছা মারা কি সব মারাই কি এমন হয়? তাদের কি কোনো ক্লান্তি লাগে না, কষ্ট লাগে না? তাদের কষ্ট বলে কি কিছুই নেই? আর আমার মার কথা কী আর বলবো, আমার মাকে যতবারই যাই আমি ওই বাড়িতে বলি, মা এত কিছু রান্না করো না, করো না, একটা দুটো আইটেম করো, কিন্তু আমার মা তো শোনেই না। আমার মা বলে তুই কি প্রতিদিন আসবে খেতে যে একটা আইটেম করবো? আরে তুইও খাবি আমরাও খাবো, সবার খাওয়া হবে, মজা করে সবাই মিলে খাবো। তো মা সেই জন্য করে। আমি গেলে একটু একটু মায়ের হেল্প করার চেষ্টা করি, কিন্তু আমার মায়ের প্রপারলিভাবে সবজি কাটা লাগবে, প্রপারলিভাবে মশলা বাটা লাগবে, তাই জন্য মায়ের খুব একটা পছন্দ হয় না। সেটাই আর কি বলি বন্ধুরা, বলো তোমাদের মা কি এমন করে আমাকে জানিও, এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ বলো কমেন্ট করে আমাকে।